আই খে খে রে, আমরা একবারে সর্বনাশ হয়ে গেছে। আমার আব্বা চলে গেছে এতে কাফে, আর ফায়দা বিশাল বড় একটা কলার ছড়ি, সাগর কলা। মানে প্রতি এক মাস দুই মাস পর পরে আমরা একটা সাগর কলার ছড়ি খাইতে পারি। এই যে দেখেন পাশের গাছটার মধ্যেও কিন্তু একটা ধরছে, এই যে। আর এই গাছটা আমার আব্বা এতে কাফে যাইবার আগে ঠিয়াদা গেছিল। এখন নিচেও না ভিডিওটা নিচেও এদিকে নিচেলাম। এই এতে কাফে যাওয়ার সময় আব্বা মানে যাইবার আগে এটা এভাবে মানে দুইটা বাঁশ লাগাইয়া ঠিকা দিয়ে গেছে। এখন ঠিহার মাঝখান্দা কলার ছড়ি, মানে অনেক বিশাল বড় ছড়ি তো, শরীর ভরে কলা গাছটা। এটা এটা এটি নাও, এটি নাও, এটি নাও, ফাতাটি ফাতাটি নাও, কইতে আই সর্বনাশী।
ওই যে পুরা নিয়ে যাই।
এই যে ফাতাটি সরো, ফাতাটি সরো, অনেক বড় ছড়ি কিন্তু, বিশাল বড় ছড়ি। ছড়িটা মানে কলা গাছের বটটা রাখতে পারছে না, ছড়িটা পড়ে গেছে গা। এখন তো
এ পুষ্কিনি ফালা দো এন্দা এন্দা এন্দা
এটা কোনো কাজে লাগবে না এখন।
এটা দা হেলা সারা করুনি বাবা নো আরে না একদম
মামি
সম্ভব না।
দে দে দে, রাও রাও রাও।
কত বড় চুরি হয়ে গেল।
এই যে দেখেন প্রায় আমার সমান কিন্তু ছড়িটা।
এটা কত বড় চুরি?
এটার মধ্যে কমসে কম আমার মনে হয় দুই হাজার পিস কলা হবে। এই কলাগুলা একেবারে
কার আমি কাটো হ্যাঁ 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 কাটো না
ভাঙ্গে গেছে গা। ওইটা এই যে
এমন দাঁড়ান দাঁড়ান।
আরে মে মে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি, সারা সারা আমি দেখানোর জন্য দেখি, সরো তোমরা সরো। এই যে দেখেন একবারে ছোট রয়েছে কলা এখনো।
এ এটা তো আমরা হেরু।
কলা হাওয়ার কোনো উপযুক্ত না, মানে ভর্তা করে খাইতে পারবে না, কোনো তরকারি রান্ধতে খাইতে পারবে না, মানে ভাগ্যে নাই জিনিসটা।
এই এই কলা পাতা দিয়ে এ আমার লইতো না তোরা তোমরা কিনবা কিনবা কলা।
এত বড় একটা জিনিস মানে এইভাবে নষ্ট হয়ে যাইব আমরা কল্পনা করি না।
আমি আমার কি
আজকে কিন্তু ঝড় বাতাস কোনো কিছু ছিল না, কোনো কিছু ছিল না, কিন্তু এই ছড়িটা দেখি সারা সারা এই যে বিশাল বড় কিন্তু, অনেক বড়, অনেক বড় গাছ।
এটা পুষ্কি এটা না না পুষ্কি না, এটা নিয়ে বিশাল সেটা অনেক বড়। এটা অনেক এই দিল লো এই দিল লো হয় দিল লো।
কিন্তু খুব আফসোস লাগতেছে। আমার আব্বা যদি শোনে কথাটা, আমার আব্বা অনেক আফসোস করবে এই ছড়িটার জন্য, কারণ উনি অনেক যত্ন করছে।
আরে কি না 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 এডি
এই যে এইভাবে টিহা লাগাইয়া টিহা লাগাই সেটা এভাবে যে হয়ে গেছে, এখন গাছটা মাঝখান্দা এইভাবে ভেঙে গেছে।
হ্যাঁ এটা ফালাই দে ফালাই দে।
এই যে পাশে কিন্তু আরেকটা ছড়ি আছে, ওই ছড়িটা অনেক বড়। এটা তো হয়তো টিয়া দিতেইব, এটাও মানে কলা গাছটা দুর্বল মনে হইতেছে যে এটা যখন আর একটু বড় হবে তখন কিন্তু এটা তো অনেক কলা আসবে এটার মতো। তখন কিছু করার নাই, আব্বারে হয়তো বুঝায় বলবো যে ভেঙে গেছে গা, আসো আসো বাড়িতে চলে আসো, বাড়িতে নিয়ে যাই।
অংশ। যাক, আফসোস করে কোনো লাভ নাই, যা হবার হয়ে গেছে, আমরা ভাগ্যে রিজগারে নাই। তবে এই বাড়ির থেকে অনেক কলা আমরা খাইছি, অনেক কলা। তো এটা নিয়ে এখন আফসোস করি না, যেটা হবার হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে।